BLO-দের মিছিল আটকাতেই পুলিশের সঙ্গে বচসা, পুলিশের ব্যারিকেড ভেঙে CEO দপ্তরে ঢোকার চেষ্টা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, BLO-দের মিছিল আটকাতেই পুলিশের সঙ্গে বচসা, পুলিশের ব্যারিকেড ভেঙে CEO দপ্তরে ঢোকার চেষ্টা। ফের উত্তেজনা কলকাতায় রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সামনে। মৃত BLO-দের পরিবারদের আর্থিক সাহায্য, সময় বাড়ানো সহ একাধিক দাবিতে আজ বৃহস্পতিবার মিছিলের ডাক দেয় BLO আধিকারিক অধিকার রক্ষা কমিটি। কিন্তু পুলিশের তরফে সেই মিছিল আটকানো হলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের ব্যারিকেড ভেঙে CEO দপ্তরে আন্দোলনরত BLO-রা ঢোকার চেষ্টা করেন বলেই অভিযোগ। জানিয়ে একেবারে রণক্ষেত্র আকার নেয় গোটা এলাকা। আজ বৃহস্পতিবার এই অবস্থানে যোগ দেন মৃত BLO-দের পরিবারের সদস্যরাও। আন্দোলনকারীদের দাবি, অসহ্য কাজের চাপের মধ্যে কাজ করতে হচ্ছে তাদের। যে 7 দিন সময় বাড়ানো হয়েছে তাও যথেষ্ট নয় বলেই দাবি।